মিলাদ মাহফিল সর্বপ্রথম করছেন স্বয়ং রব্বুল আলমী আল্লাহ তালা বলেছেন তোমরা স্মরণ করো যখন আমি নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম সকল নবী রাষ্ট্রদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া হয়েছে কি অঙ্গীকার যে তোমাদেরকে আমি কিতাব দিয়েছি হেকমা দিয়েছি রাজাত্ব দিয়েছি সব দিয়ে দিলাম সময় মতো তোমরা দিয়ে যাইবা পাইয়ে যাবা বরাদ্দ দিয়ে দিছি তবে তোমাদের কাছে যা কিছু আসে তা সত্ত্বেও রূপে আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ তোমাদের কাছে আগমন করবে এমন তো অবস্থায় তোমরা তাকে সাহায্য করবে এবং তোমরা তোমরা তার প্রতি কিমান রসুলুল্লাহ সান বর্ণনা করা হইলো না জনে বলে হবে কিনা সন্মানিত ব্যক্তি স্মরণে আলোচনায় হল মিলাহ এই কাকে বলে আমরা মনে করছিলাম রোজার শেষ হয়ে গেলে একটা ঈদ আবার হজের সময় আর একটা ঈদ না ভাই এই দুই ঈদ তো জানি না ওলা যে ওয়াজ করছেন থাকার রাখে নাই আমি বলবো কোন জায়গা দিয়া তো এই দুইটা আমরা জানছি কি ভাই ঈদ শুধু জানছি রমজানের শেষে একটা ঈদ আছে আবার কোরবানির একটা ঈদ আছে এই দুইটাই ছয় পরকে আমরা জানছি না কি ভাই ঈদ কাকে বলে ওলামাই کرام কাকে ঈদ বলছে মা ইয়াউদু মিন হামমিন আও মারাদিন আও সাউইন আও নাহুইন আও লাখুই ওয়া কুল্লাহ ইয়াউমিন ইحتফিলু বিহি বিযিকরি কারিমাতিন আও হাবিবাতিন এগুলো ঈদের ব্যাখ্যা ঈদ বলে পৃথিবীর বিখ্যাত কতগুলো ডিকশনারি আর ডিকশনারি আছে যা সকল ওলামায় দেওয়ায় কৌমিয়া আলিয়া যত আছে সবাই ডিকশনারিগুলো পড়ে তার ভিতরে একটা ডিকশনারির নাম হলো আল মুজামুল ওয়াসিদ এই কিতাবে তিনশো ছয়শো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে ঈদের ব্যাখ্যা দেওয়া হয়েছে আবার আরেকটি কিতাবের নাম হলো আল মুজিদ পাঁচশো ছত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে ঈদ কাকে বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে আরেকটা কিতাবের নাম হলো এই কিতাবের তিনশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে ঈদ কাকে বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে আর একটি কিতাব মিজবাহুলুব পৃষ্ঠা নম্বর পাঁচশো তেরাশি এই কিতাবের যে পৃষ্ঠা নাম্বারগুলো বললাম সেই কিতাবের ভিতরে লেখা হয়েছে

পিহি মিউজিক পিহি মিউজিক্রি কার্মিপ্যাথি না ভাবিবাথিম প্রত্যেক সেই দিবসকে ঈদ বলা হয় যেই দিবসে কোনো প্রিয় ব্যক্তির স্মরণে আলোচনা সভা করা হয় কোনো প্রিয় ব্যক্তি স্মরণে যে আলোচনা সভা করা হয় অথবা কোনো সম্মানিত ব্যক্তির স্মরণে যে আলোচনা সভা করা হয় সেটাকেই ঈদ বলে এটা হলো কেতাবের কথা ইতিপূর্বে যে কেতাবের নামগুলো আমি বললাম এবং দৃষ্ঠার নাম্বার বললাম সেই সমস্ত ব্যক্তি যাতে কেতাব কইরা আমরা মাওলানা মুক্তি হই। তারা বলেছেন প্রত্যেক সেই দিবসকে কুল্লা ইয়ামিন কুল্ল ইয়াউমিন ইয়াস্টা পিলো পি হাবিবাতিন প্রত্যেক সেই দিবসকে ঈদ বলে যেই দিবস কোনো প্রিয় ব্যক্তি স্মরণে অথবা কোনো সম্মানিত ব্যক্তি স্মরণে স্মরণ সভা হয় সেই দিবসটাকে কি বলে এবার আপনারা বলেন যারা মুমিন তাদের কাছে আমার দয়ানবী মায়ানবী চাইতে প্রিয় কেউ আছে এটা আমার কথা না এটা কোরআনের কথা কোরআন পাক বলেছেন যে যাহারা মুমিন নবী তার জীবনে চাইতে প্রিয় শুধু মুমিন যারা সবার কথা বলে নাই যারা মুমিন নবীজি তার জীবনে চাইতো আমরা মুমিন কিনা বলে তাহলে মুমিনদের জীবনে চাইতো নবীজি প্রিয় নবীজি স্মরণে দিন সভা করা হবে সেই দিনটাই যে সময় যে কোনো দিনও হইতে

তখন সেটাই ঈদ হয় আর মুমিনরা শান্তি পায় বেঈমানরা কষ্টে জৈল বুইরা পড়ে এ কথাও আমার না বিশ্বের বিখ্যাত একজন ইমাম ইমাম কুস্তলানি আর একজন বিখ্যাত ইমাম আব্দুল হক মহাদেশ দেহলবি রহমাতুল্লাহ আলাইহি তারা বলেছেন কেতাবের নাম মা সাহাবাত সুন্নাহ মা সাহাবাত আদি সুন্নাহ উর্দু লেখা মা সা পাতা মা সা পাতা যে সুন্না ছিয়াশি মধ্যে উল্লেখ আছে যাহারা ঈদে মিলাদুল নবী মানে পালন করে আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করে আর যার দিলের মধ্যে গোষ্ঠাকে রাসুল রয়েছে ঈদে মিলাদুল আসলে তাদের রোগের জ্বালা যন্ত্রণা আরো বাইরে যায়

বসন্ত সরায় খুলে রস হেঁসে খেলে আমরা নবী প্রেমে বসন্ত সরাই ঠিক কি না বলে নবীর গুণোগান সরাই রেসি কি না বলে চুলুজ যখন নামে অন্য জাতিরা জিজ্ঞেস করে এত বড় জুলুস কেন কি হয়েছে তখন আরো জুড়ে জবাব দেয় এই দিনে মুসলমানের নবী দুনিয়ার মধ্যে আক্রমণ করেছে নবীর নামে সুভাষ আমরা সরাই কিনা এর রব্মি বললাম উ বলে ए पाकीरा गाए डाली फुले रसमसे कले बसंतो चारा फुले रसे कले हेकीरा फुले रसमेसे बसंतो चारा সে কেলে আজকে মদের মনে তো গো মনে কারা মুাগামে হে আজকে মদের মনে এ তোমারাগ মনে আনন্দেরি ঢেউ কেলে হে বুড়টা বরে যায় আনন্দের ঢেউ কেলে হে বুড়টা বরে

নবীদের আলোচনা সবার যদি মিলাদ হয় বলে নেই বা এই মিলাদুল তো হুজুরে বলল যে এটা সাবিদের জমানায় ছিল না তাবিনদের জমানায় ছিল না ওরা তো মিলাদের ব্যাখ্যাটাই বোঝে নেই ব্যাখ্যাটা আমি দিলাম নবীর আলোচনা সবার এটাই কি বড় মিলাদ মিলাদ মাহফিল সর্বপ্রথম করছেন স্বয়ং রব্বুল আলামিন আরো জোরে সর্বপ্রথম কে করছেন কোরআন বলেন কোরআনের বহু জায়গায় আছে আমি একটা দলিল দিই কোরআনে একটা সুর আছে আলি এম রাম কি নাম কোরআনের তৃতীয় নাম্বার সুরা এটা আয়াত নম্বর একাশি এটি ওয়াদ ওইখানে আল্লাহ তালা বলেছেন ওয়াজ আফাদ আল্লাহ মিজা ফান নাবিয়িনা

যখন আমি নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম সকল নবী রাসুলদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া হয়েছে কি অঙ্গীকার যে তোমাদেরকে আমি কিতাব দিয়েছি হেকমা দিয়েছি রাজাত্ব দিয়েছি সব দিয়ে দিলাম সময় মতো তোমরা দুনিয়ায় যাইবা পাইয়ে যাবা বরাদ্দ দিয়ে দিছি তবে তোমাদের কাছে যা কিছু আছে তা সত্যায়ন রূপে আমার নবী মোহাম্মদ রসুল্লাহ তোমাদের কাছে আগমন করবে

তার হাতে তোমরা বায়াত নিবে ইমান আনবে তার কাছে তোমরা কি এটা স্বীকার করেছ এই অঙ্গীকার কি তোমরা গ্রহণ করেছ তখন তারা বললেন কলু আকরার না আমরা এই গ্রহণ করলাম তখন আল্লাহ রব্বুল আলামিন ক্বালা ফাশহাদু তোমরা একে অপরের সাক্ষী থাকো ওয়ানা মা'আকুম মিনাশ শাহিদিন আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম জোরে বলেন সুবহানাল্লাহ নবীর দুনিয়ায় আগমনের আলোচনা নবী নিজেও করেছেন জোরে বলেন না সোহান আল্লাহ আর জোরে বলেন না হাদিস শুনাই আল্লাহ রসুলাম

আর একদল বলল না নবী চল্লিশ বছরের নবী হইছে এটা ভ্রান্তি ধারণা বিশেষ ধারণা আচ্ছা তাহলে এই হাদিস থেকে পাওয়া যায় আদমের অস্তিত্ব যখন মাটির সাথে তখনও আমার নবী কি ছিলেন সোহানুল্লাহ বলবেন না এবার নবী বলেন আমি আমার প্রাথমিক খবর তোমাদেরকে দিয়া যাই আমি হলাম ইব্রাহিম আলহামের দুয়ার ফসল ইব্রাহিম আলহ সাল্লাম দোয়া করেছিলেন একজন রসুল আমার বংশে দাও যার প্রেমে তুমি কুল কায়না সৃষ্টি করেছ আমি সেই দোয়ার ফসল আমি হয়েছি সালামের দোয়া শুভ সংবাদ যে ইসা আলাহ তার উম্মদকে বলেছিলেন একজন রসুল আসবে আমি যদি পাই আমি তার উপরে ইমান আনবো তোমরা পাইলে তোমরা আইলো আমি সেই দোয়া এ সে সংবাদ এর বলে আমি হলাম মায়ের দেখা সেই দৃশ্য আমার মা যখন আমাকে গর্ভপাত করেছিলেন তখন দেখেছিলেন তার দেহ থেকে একটা নূর বের হয়ে গিয়েছে সেই নূরের আলোটা এতই উজ্জ্বল ছিল সিরিয়ার রাজপুর সাত পর্যন্ত আমার মা দেখেছিলেন বলেন না নবীর জন্মের আলোচনা নবী নিজে করছেন কিনা জোরে বলেন করছেন কিনা তাহলে যেই কাজটা দেন কাজটা নবী করেছেন যুগে যুগে আউলিয়া کرامরা করেছেন যুগে যুগে হক্কানী উলামায়ে کرام করেন সেইটা করতে আমাদের কোনো দাদাপত আছে আমাদের কোনো কষ্ট আছে ঈদে মিলাদুন্নবীতে কষ্ট পাইছিল শয়তান পাইছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে সুবা আগমন করলেন তখন সবাই जुलूस করে ফেরেশতারা जुलूस করে আকাশে তারকাগুলো নিচে চলে আসতে সম্মান করতে সেই সময় শয়তান দূরে দূরে চিৎকার করে কেঁদেছিল শয়তানের ভক্ত বৃন্দরা আছে শোনেন যারা কাজে আছে তারা দেখতেছে শয়তানের ভক্তবৃন্দরা জিজ্ঞেস করলে তুমি কাঁদো কেন বলে মোহাম্মদাল্লাম দুনিয়াতে আগমন করেছেন তিনি হয়েছে রহমতের ভান্ডার উম্মতের কান্ডা তিনি তো উম্মতকে পার করে নিয়ে যাইবেন আমি তো আর শয়তানের ধরে নিতে পারবো না এই জন্য চিৎকার করে জোরে জোরে কেঁদেছিল শয়তান চারবার বার জোরে জোরে কেঁদেছিল তার একবার হয়েছে আমার সুল্লাহাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন সেই সময় সে জোরে জোরে কেঁদেছিল আজকেও শয়তানের কান্না আমরা শুনতে পাই বেদাত নামে শয়তান কেটেছিল আমি হেরে গেছি আমি হেরে গেছি শব্দটি দিয়ে আসলে সেই শয়তান মানব রূপে করে বিবাদ প্রতিবাদ বলে আমাদের নবী বলেছেন এমন একটা সময় আসবে শুনে রাখো হযরত সুলাইমান আলাইহিস সালাম দুষ্ট জিনগুলোকে বন্দী করে সমুদ্রের পলদেশে ছেড়ে দিয়েছে আকৃতি জমানায় সেই শয়তানগুলো ওলামাই কেরামদের একটা রূপ ধরে তারা দুনিয়ার মধ্যে আগমন করবে সুরা পূর্ব নাই আমরা সেই কথা আজ শুনি যেই কাজ সাফাই কামরা করেছে যেই কাম স্বয়ং হসুলি করেছেন যেই মিলাদ স্বয়ং আল্লাহ করেছেন যেই মিলাদ যুগে যুগে ওয়ালিরাও করেছেন এখন আহলে সুন্নাতরা করে সেই মিলাদের নামে শয়তানের আজকে বেলাত বেলাত নামে মা দিচ্ছে চিৎকার দিচ্ছে টিভির পর্দা কাপিয়ে তুলেছে মাঠে ময়দানে তার আওয়াজ তুলছে মিলাদুন নবী করা সে অতএব তাদেরকে চ্যালেঞ্জ করে মুমিন ছাপিয়ে দিয়ে যাবে মুমিন পিছে হটতে পারে না দরকার হইলে ছাপনে দিয়ে মুখ পেটে দিবে হয়তো শয়তানের বলে মুখটা যাত্রা হয়ে যাবে তুমি ব্যর্থ হবে না তুমি সফলকাম হবে আল্লাহ জান্নাতে রাসূলুল্লাহর मेहमान হয়ে পৌঁছাবে ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন আমি আর ও মহব্বতে আল্লাহ আল্লাহুম আমিন আলহামদুলিল্লা একটা কথা বলি এক মিনিট ছেড়ে দেব আল্লাহ করেছেন নবী করেছেন তাই বলবেন আমাদেরকে করতে বলেছেন হা আমাদেরকে করতে আল্লাহ বলেছেন তবে সবাইরে না সবাই করতে বলেন

বলে কোরআন পেয়েছেন নবী মোহাম্মদ সাল্লাম পেয়েছেন তাহলে খুশি উদযাপন করার দরকার আছে না নাই ভগবান আসে আছে না নাই আল্লাহানি বলেছেন সেই খুশির দিনে হবে নবীর নামে নাথ হবে যেদিন জিকির হবে কোরআন তেলোয়াত হবে এবং তাবারক নিজেরাও খাবে মানুষকেও এই সব গুণাগুণ আজকের মা আছে না নাই আছে না নাই এই ব্যানারে থাকতে চাই কি চাই না ভাই চাই কি চাই না মাহফিল পর্যন্ত না মাহফিলের পরেও মাহফিলের পরেও না মাহফিল পর্যন্ত শুধু মাহফিলের পরেও না মৃত্যু পর্যন্ত ইংসা ইংসা